এখন কি হচ্ছে দেখো আমাদের বাড়িতে, এই দেখো আমাদের এখন তাল কাড়া হচ্ছে, তালের ফুলুরি করা হবে, তালের অনেক কিছু করা হবে। তালের কোন রেসিপিটা তোমাদের ভালো লাগে কমেন্ট করবে। আর এটা আমি বরকে দিয়েই কাড়াচ্ছি এখন। এই যে এই দেখো হচ্ছে এখন তাল কাড়া। যেটুকু জল মানে কমেছিল আজকের মতো আবার হয়ে গেল। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো দুজনে আছে, এই যে এই যে একজন কি করছে দেখো, মাছটা একবার কি করছে দেখো খালি। এই যে একজন, দুজনে উৎপাত করছে। তাল কেড়ে বন্ধুরা মাখা হয়ে গেছে। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তাল কেড়ে মাখা হয়ে গেছে সুন্দর করে, আর বানানো হয়ে গেছে ফুলুরি। এই যে গরম তেলে ছেড়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো গরম তেলে গরম গরম তালের ফুলুরি ভাজা হচ্ছে। এইটা তোমাদের কার কার ভালো লাগে খেতে কমেন্ট করবে অতি অবশ্যই, অতি অবশ্যই কমেন্ট করো। গরম গরম তালের ফুলুরি আজকে বানালাম। তালটা এ দিয়েছিল আমার একটা বন্ধু। এই দেখো বানিয়ে নিয়েছি তালের ফুলুরি। এই দেখো, এই গরম গরম বানিয়ে নিলাম। চলো কার কার খেতে ভালো লাগে কমেন্ট করো অতি অবশ্যই। আর এটা তো এখনই সিজন, এই দেখো।